Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো BLDC motor কিভাবে rewinding করবেন। তো অনেকে অনেক কথা বলে এগুলো rewinding করে চলে না, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি এই ভিডিওটি করতেছি। তো কিভাবে ওয়াইন্ডিং করলে মোটরটি লাস্টিং করবে, কিভাবে ওয়াইন্ডিং করতে হয়, কোন ফর্মুলায় করতে হয়, সব কিছু আমি বলে দেব। তো শুরুতে যখন পোড়া কয়েলটি কাটবেন তখন কোম্পানি যে নিয়মে করছে তো সেই নিয়মে করার চেষ্টা করবেন। তো করবেন কি, যখন পোড়া কয়েলটি কাটবেন তখন কোথায় থেকে কি তার বের হয়েছে, কি কালারের তার সংযোগ দেওয়া ছিল সেগুলো একটু চিহ্ন করে রাখবেন, তাহলে পরবর্তীতে সংযোগ দিতে সুবিধা হবে। তো আমি দেখুন চিহ্ন করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি কয়েল করা শুরু করছি। তো এটা দেখতেই পাচ্ছেন 18 স্লটের মোটর, আবার 12 স্লটও হয়। তো অন্য একটি ভিডিওতে আমি 12 স্লটের মোটর ওয়াইন্ডিং করে দেখাবো। তো আজকে যেহেতু 18 স্লটের মোটর পাইছি তো এটাতে দেখাইতেছি। তো এটা ওয়াইন্ডিংয়ের ফর্মুলা হলো, যেহেতু আমার 18 স্লট তিনটা ফেজ হবে, তো প্রত্যেকটি ফেজে 6টা করে স্লট পড়তেছে। তো প্রথমে তিনটা স্লট পাশাপাশি হবে, পরে আবার 6টা ফাঁকা রেখে পরবর্তী তিনটা হবে। তো কি নিয়মে হবে? তো প্রথম স্লটটি আমি ডান পাকে ঘোরাতেছি দেখুন, তারপরেরটি হবে বাম পাক, আবার তারপরেরটি হবে ডান পাক। এভাবে 6টি বাদ দিয়ে আবার তিনটা হবে, সেখানেও একই নিয়ম। তো এটা আমি ডান পাকে ঘোরাতেছি দেখেন, এই যে এরপর এটা হবে হচ্ছে তার উল্টা, এটা হবে বাম পেশে, একটা ক্লকওয়াইজ হবে, একটা হবে এন্টি ক্লকওয়াইজ। তো এখানে আমি কয়টি করে তার নিয়েছি, কত গেজের তার নিয়েছি সেটা ভিডিওর পরবর্তীতে দেখাবো, পরবর্তীতে বলে দেব। তো আশা করি সবাই স্কিপ না করে ভিডিওটি দেখবেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আমার কিন্তু এটা তো অর্ধেক পেজ দেওয়া শেষের মধ্যে। তো যদি ফাইবার একেবারে ছোট করে কাটেন তাহলে এই ফাইবার দিয়ে একটি কাঠি বানায় নেবেন, তাহলে কয়েলগুলো বডির সাথে লেগে যাবে না। তো আমার কিন্তু এখানে আবার কয়েল পেঁচানো শেষ হয়ে গেছে, আমি এখন পরবর্তীটাতে যাব। তো এটা দেখুন, প্রথমে যে নিয়মে করছিলাম এটাও সেই নিয়মে হবে, এটা হবে ক্লকওয়াইজ।
তো যারা বুঝতে পারবেন না তাদের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে নিয়মটি দেখে আসতে পারবেন। তো আমার কিন্তু এটা তো প্রায় পেঁচা শেষের মধ্যে, অর্ধেক পেঁচা শেষ। তো দেখুন আমার কিন্তু একেবারে পেঁচা শেষ। তো এখন আমি 6টা স্লট আবার ফাঁকা রাখবো, ফাঁকা রেখে পরবর্তী 3টাতে আবার কয়েল পেঁচাবো। তো এখানেও যে প্রথম যে 3টা যে নিয়মে করছি এখানেও একই নিয়মে হবে। তো কয়েলটি বরাবর হবে, আর কয়েলটি করার সময় অবশ্যই অতিরিক্ত টানতে হবে, তা না হলে কিন্তু কয়েল লুজ হলে ভাইব্রেশন করবে। তো এখানে কত গেজের তার ব্যবহার করছি, তো কোম্পানি এক এক কোম্পানি এক রকম তার ব্যবহার করে। তো আমি যেহেতু কোম্পানির ডাটা অনুসরণ করি না, আমি নিজস্ব ডাটা অনুসরণ করে কাজ করি। তো এখানে দেওয়া ছিল হচ্ছে 25 নাম্বার তার 11 পিস, এটা হলো কোম্পানির ডাটা। তো আমি এখানে কাজের সুবিধার্থে মোটরের ওয়াট ঠিক রাখতে আমি 24 নাম্বার তার 10টি করে ব্যবহার করছি। চাইলে আপনারা একটি বা দুইটি কম বেশি করতে পারেন, সেক্ষেত্রে মোটরের ওয়াট কম বেশি হবে, কোনো সমস্যা হবে না। তো যারা নতুন হয়তো বা 10টি করে আটাতে পারবেন না, কয়েল বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটি কমাতেও পারবেন, সমস্যা নেই। তো দেখুন এখানে কিন্তু আমি দুইটা কয়েল শেষ দিয়ে দিছি। তো এখন আমি পরবর্তী ফেজে চলে যাব। আমার কিন্তু একটি ফেজ কমপ্লিট, দুই সাইডে কিন্তু তিনটা করে হয়ে গেছে। তো আমি এখন পরবর্তী ফেজে যাব। তো পরবর্তী কয়েলটি কোথা থেকে শুরু করব? প্রথম কয়েল যেখান থেকে শুরু করছি তার পেছন থেকে, ঠিক পেছন থেকে শুরু করব। অর্থাৎ প্রথম কয়েল যে তিনটা পেঁচানো শেষ, তিনটা স্লট পেঁচানো শেষ, তার পরবর্তী 4 নাম্বার স্লট থেকে আমি দ্বিতীয় ফেজ শুরু করব। তো এটাও ঠিক একই নিয়ম, এটাও প্রথম স্লট ডান পেঁচে ঘোরাবো, তারপর একটা হলো বাম প্যাচ, তারপরেরটা ডান প্যাচ। তো এটা গেল হলো কয়েল এবং গেজের আলোচনা। তো এখন কতটি করে প্যাচ দিয়েছি সেটা হলো, কোম্পানি এখানে 9টি করে প্যাচ দিয়েছিল, আমি দিয়েছি 8টি করে প্যাচ।
যদি এখানে 25 নম্বর তার 10টি করে দিতাম তাহলে 9টি করে প্যাচ দেওয়া সম্ভব হতো। যেহেতু আমি কয়েলটি একটু মোটা নিয়েছি সেজন্য 9টি করে প্যাচ দেওয়া সম্ভব হচ্ছে না। তো এতে মোটরে কোনো কিছু হবে না, আশা করি ওয়াট ঠিকঠাক থাকবে। তো এটা যেহেতু ওয়াইন্ডিং পার্ট চলতেছে, এখানে থিওরি পার্ট না দিলেই ভালো। তো এটার ডায়াগ্রাম আমি পরবর্তী একটা ভিডিওতে শুধু ডায়াগ্রাম বোঝাই দেব, সেখানে শুধু প্র্যাকটিক্যাল থাকবে না, শুধু থিওরি থাকবে। তো যেহেতু এটা একটি প্র্যাকটিক্যাল কাজ সেই জন্য এখানে আমি থিওরি ঢোকাতে চাচ্ছি না। তো যদি কেউ ডায়াগ্রাম পেতে ইচ্ছুক তাহলে কমেন্টে জানায়েন, আমি ডায়াগ্রাম দিয়ে দেব। দেখুন আমার কিন্তু দ্বিতীয় ফেজের 3টি কয়েল করা শেষ। এখন আমি পরবর্তী 3টি করব। তো পরবর্তী 3টি আগের যে শেষের 3টি ছিল তার পেছনে থেকে শুরু হবে, ঠিক একই নিয়মে। 18 স্লটের মোটরের চেয়ে 12 স্লটের মোটরের কয়েল করা খুব সহজ, নিয়ম ও সুবিধা, সহজ সরল নিয়ম। তো এটারও বেশি কঠিন না, এটাও সহজ, একটু মাথা খাটালেই হবে। তো আমার কিন্তু দ্বিতীয় ফেজও কমপ্লিট। এখন আমি তৃতীয় ফেজ ঢুকাবো। তো সেম একই নিয়ম, এবার আগে যে দুইটি ফেজ যেখান থেকে শুরু হয়েছে তারপরে স্লট থেকে তৃতীয় ফেজ শুরু হবে। তো মোটরে কিভাবে ফাইবার ঢুকাতে হয়, ফাইবারের মাপ কিভাবে নিতে হয়, এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমার কিন্তু কাজ শেষের মধ্যেই।
তো আমার ওয়াইন্ডিং করা প্রায় শেষ। কানেকশন এবং কিভাবে সেন্সর কানেকশন দিতে হয় এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যারা আগে থেকে মার্কিং করে রেখে দেবেন তাদের তো আর সমস্যা হবে না, সে জায়গায় সে কালারের তার লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে, আশা করি কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।